আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন, আমি এই পৃথিবীর বুকে যাহা কিছু আছি এমনি এমনি তৈরি করি নাই, সব কিছু প্রয়োজনে বোধ আমি তৈরি করছি। আল্লাহ নিজে বলছেন। তাহলে আমরা কি করব? ওমা আতা কুমুর রসুলু ফা খুজুহু ওমা নাহাকুম আনহু ফাংতাহু। আল্লাহ পাক যা দিয়েছে রাসূলের মাধ্যমে সেটা কি করতে হবে? গ্রহণ করতে হবে। আর যেটা নিষেধ করতে বলে সেটা আমরা প্রত্যাখ্যান করব। এটা আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম অমান্য করলে আপনি কিছুদিন ভালো থাকবেন, আবার বিশাল একটা ঝামেলা পড়ে যাবেন। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান আপনার প্রকাশ্য শত্রু। শয়তান আপনার দিকে প্যাঁচ লাগাইব। শয়তান জানেন এই লোকটু পরিপূর্ণ ইমানদার না, নামাজ পড়লে পড়ে, না পড়লে না পড়ে, নামাজ এমনভাবে পড়ে দেখা যাচ্ছে লোক দেখানো নামাজ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজের কাছে যায় না, লোক দেখানোর জন্য নামাজ পড়ে যারা। দেখা যাচ্ছে শয়তান জানে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ঠিকই, মসজিদ মাদ্রাসা করেছেন, সভাপতি হয়েছেন, সেক্রেটারি হয়েছেন এবং ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ডিসি, এসপি, মন্ত্রী, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মসজিদে যান, মন্দিরে যান, সব কাজে নিয়োজিত, আপনি বেদারের মধ্যে আছেন। এই জন্য শয়তান চিন্তা করলো এইসব মানুষকে গ্রাস করতে সহজ হবে, শয়তান ধোকা দেবে, শয়তান অসহা পরে জেনে শুনে কবিরা গুনাহ, সগিরা গুনাহ, শিরকি, বেদাতি কাজে আপনি লিপ্ত থাকবেন। এরপরে আল্লাহ পাক একটি নির্দিষ্ট সময় আপনাকে টাইম দিয়েছিলেন, আপনি যে কোনো সময় চলে যাবেন পৃথিবীর মায়াবাদন ছেড়ে। কুল্লু নাফসিন যায়েকাতুল মউত, মৃত্যুর স্বাদ সবার একদিন গ্রহণ করতে হবে। কবে কখন আমরা কেউ জানি না, কেউ জানি না। যদি জানতাম তাহলে দুনিয়ার মধ্যে যত রকম রং তামাশা, ফেতনা ফাসাদ, মারামারি, কাটাকাটি, হানাহানি, কুদাকুদি, ফালাফালি কেউ আমরা করতাম না। মাঝে মাঝে দেখি যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, চোখের পানি ফেলায় এবং আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আর কোনোদিন পাপ করবো না, অন্যায় করবো না, গুনাহ করবো না, জেনে শুনে কবিরা গুনাহ, সগিরা গুনাহ, শিরকি, বেদাতি যা কিছু করলাম, আল্লাহ তুমি শেষ টাইমের উম্মত হিসাবে, মুসলমান হিসেবে ক্ষমা করে দাও। আবার দেখা যাচ্ছে সেটা ভুলে যায়, শয়তান অসোয়া দেয়। এই তো অবস্থা আমাদের। এখন কথা হচ্ছে যেটা প্রাকৃতিক কথা, সে প্রাকৃতিক কথা কি? আমরা আল্লাহর যে হুকুম করেছে সেটা আমাদের মানতে হবে, যেটা নিষেধ করেছে সেটা প্রত্যাখ্যান করতে হবে। যেমন মিলাদ পড়ে, দুরূদ শরীফ পড়ে, খাড়া পড়ে, বয়া পড়ে, এটা সম্পূর্ণ না জায়েজ। দেখা যাচ্ছে মিলাদ শাব্দিক অর্থ রাসূলের জন্ম বৃত্তান্ত ইসমে আলার সিগা। এই জন্য মিলাদ যে পড়েন তা রাসূলের জীবনের বৃত্তান্ত নিয়ে আপনি আলোচনা করেন, এটা রাসূলের চলতেছে এখনও। যারা পারেন 5 জন, 10 জন, 20 জন, 40 জন লোক বসেন, আপনি যতটুকু জানেন নবীউল্লাহ রাসূলের জীবনের বৃত্তান্ত কাহিনী আপনি শোনান। রাসূল ছিলেন বিশ্ব নবী, সরকারে দু আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারে আল্লাহ রহমত দিয়ে তৈরি করছেন। আমাদের নবী আল্লাহ পাক কোরআন শরীফে আল্লাহ বলে দিয়েছেন, সূরা সফে নাকি জুমার মধ্যে বলছে, কি বলছে? ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলা লাফি দালালিল মুবিন। আল্লাহ পাক বলছেন, আমি তোমাদের কাছে একজন নবী প্রেরণ করেছি, তোমরা ছিলে আর আগে উম্মি, তোমরা কিছুই জানতে না, গোমরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন বিজয় করার জন্য এবং হেদায়েতের জন্য। আল্লাহ বলছেন না যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি, বিজয় এবং হেদায়েতের জন্য আমার আল্লাহকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা শেষ টাইমের উম্মত, আমাদের ভাগ্য ভালো, আমরা আরও ভাগ্য ভালো, আমরা মুসলমান, আমাদের ভাগ্য ভালো, আমরা তৃতীয় মুসলিম কান্ট্রি, বৃহত্তম কান্ট্রি বাংলাদেশে আমাদের জন্ম, আলহামদুলিল্লাহ। 91-এ মালয়েশিয়া গেছিলাম, দেখছি মালয়েশিয়া ওই ক্যাটাগরি যে সিলসিলা, বাংলাদেশ যদি চোর হয়, হৃদয় আছে, বাংলাদেশের লোক অনেক ভালো, অনেক, যাহা ভাষায় প্রকাশ করা যায় না। এই জন্য বলা আছে, all that glitter is not gold, চকচক করলে স্বর্ণ হয় না। অতএব বাংলাদেশের মানুষ একটা হৃদয় আছে, একটা কোয়ালিটি আছে। তবে আপনি আমি শয়তানে অসুয়া পড়া আমরা বিভিন্ন খারাপ কাজে লিপ্ত আছি। এই জন্য আপনারা আমার চিন্তা হবে আজ থেকে। চিন্তাটা কি? আমি বয়স হয়ে গেছে গা, বয়স হয়ে গেছে গা, চোখে ঝাপসা দেখি, জেনে শুনে কবিরা গুনাহ, সগিরা গুনাহ, শিরকি, বেদাতি, কত পাপ তো করলাম। আপনি নির্জনে নিরালায় একা একা তওবা করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নামাজের হুকুম দেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, এ মুমিনগণ, নিজে বাঁচো, নিজে আহালকে বাঁচাও, যদি তোমরা বাঁচো কঠিন জাহান্নাম থেকে। তার কারণ হলো, আল্লাহ পাক বলছেন, এই পৃথিবীর বুকে যাহা কিছু সৃষ্টি করেছি, প্রয়োজনে করেছি, অযথা আমি তৈরি করি নাই। আল্লাহ পাক বলছেন, সূরা আত-তারিকের মধ্যে বলছে, বিভিন্ন সূরার মধ্যে বলছে যে পৃথিবীর বুকে যে আল্লাহ পাক এই যে সাত আসমান, এই যে আকাশে চন্দ্র, তারা, নক্ষত্র, যেগুলি আল্লাহ সৃষ্টি করেছেন, এরা আল্লাহর হুকুমে নির্দেশ পালন করে, যার যার কক্ষে গন্তব্যস্থলে আছে, কারোর সাথে ধাক্কা খায় না, কথা বলে না। যদি ধাক্কা দিত, কথা বলতো, রাগ গুসা করতো, তাহলে দেখা যাচ্ছে পৃথিবী ধ্বংস হয়ে যেত। মানুষ হলো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, সৃষ্টির সেরা জীব। দেখা যাচ্ছে অনেক সময় কথায় কথায় বিভিন্ন কথার কারণে শয়তান অসুবিধা, আমরা কি করি? হাতাহাতি করি, কথা কই, মারামারি করি, খুন খারাপি হয়ে দেখা, গ্রাম ছাড়া পালাই জায়গা, অশান্তি আর অশান্তি। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান আপনার আমার প্রকাশ্য শত্রু। আল্লাহ পাক যেভাবে সূর্য অর্ডার করেছেন, ওয়াশামসু লি মুস্তাকিল্লাহ, আল্লাহ বলছে ওয়াশামসু, এই সূর্য কার হুকুমে চলে? আল্লাহর হুকুমে। এখন পূর্ব দিক থেকে সূর্য লাল থালার মতো আস্তে আস্তে উপর দিকে ওঠে, চতুর্দিকে আলোকিত করে, আবার আস্তে আস্তে অস্ত হয়ে যায়, লাল থালার মতো দেখা যায়, মাটির নিচে চলে যায়, তাই না? এটা আল্লাহর হুকুম। আর আল্লাহ পাকের হুকুমে এক মাস পর পর আবার চাঁদ উদিত হয়। ওই চাঁদ দেখে আমরা কি করি? রোজা রাখি। ওই মাস হলো রবিউল আউয়াল মাস, এই মাস হলো রমজান মাস, এই মাস হলো ওই মাস, সেই মাস। চাঁদের আরবি তারিখ দেখে এটা আল্লাহ নির্ধারিত করতে, সুবহানাল্লাহি বিহামদি। এই চাঁদ কোথা থেকে আলো পায়? সূর্য থেকে আলো পায়। চাঁদের কোনো নিজস্ব আলো নাই।
এই জন্য আল্লাহ পাক কীভাবে পৃথিবী চলবে সব কোরআন ও হাদিসে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। কোরআনে সব কিছু দেয় না, ডিটেলস বিস্তারিত দেয় না। আল্লাহ বলছে যে কোরআন শরীফের মধ্যে যা দিছি আলহামদুলিল্লাহ যথেষ্ট। এরপর হাদিস, হাদিস মানে হাদিস কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিদায় হতে বলে গেছেন, তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম, কোরআন ও হাদিস, এই দুইটা তোমরা ধরে রাখো, তাহলে তোমরা বিচ্ছিন্ন হবে না, পথভ্রষ্ট হবে না। অতএব আমি বলতে চাই যে এই পৃথিবীর বুকে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ পাক বলেছে নিশ্চয়ই আমি সর্বশক্তিবান, তিনি সৃষ্টি করেছেন আমাদের ভালোর জন্য। আমরা যদি এগুলো পালন করতে পারি, আমরা ধরে রাখতে পারি, আল্লাহ যে ডিরেকশন দিয়েছে ওই মোতাবেক চলতে পারি, তা আমাদের কোনো সমস্যা হবে না। আল্লাহ বলছেন তোমাদের সৃষ্টি করলাম, ফাবুদুল্লাহা মুখলিসাল্লাহুদ্দিন, নিরঙ্কুশভাবে খালিস দিলে আল্লাহ ইবাদত করার জন্য। অতএব আমরা আজকে জেনে শুনে যেভাবে আমরা কথায় কথায় মানুষের সাথে খারাপ আচরণ করছি, এটা বুঝতে হবে যে শয়তান ওয়াসওয়াসা দেয়। আলেম তো জ্ঞানী, তাদের সাথে সম্মান দিবেন, কথা বলবেন, তাই না? আল্লাহ সূরা ফাতিরের মধ্যে বলছে যে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় আলেমরা আল্লাহকে ভয় পায়। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এটা আলেমদের ওয়ারিশ। অতএব আলেম ওলামার সাথে আপনি সুন্দর সবিনা কথা বলবেন, হাসি মুখে কথা বলবেন, মাসালা মাসাইল জানলে এদের সাথে নিরিবিলি কথা বলবেন, কোরআনের অর্থ জানতে থাকলে তাদের জানবেন, দোয়া দুরুদ আপনি এদের কাছে জেনে নেবেন। আমি সেদিন আমাকে বলছিল, হুজুর আপনারা তো আলেম মানুষ, আপনারা তো আলেম ওলামা লাগিয়ে দেন গা মারামারি কাটাকাটি। আমি কি না, আলেম ওলামা লাগে না, লাগে কারা? কিছু ভণ্ড আলেম আছে, মুখোশধারী আলেম, যারা জেনে শুনে কবিরা গুনাহ, সগিরা গুনাহ, শিরকি, বেদাতি করে, এরাই কিয়ামতের দিন মুসিবত এদের জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ পাক বলবে, এই ফেরেশতারা একে জাহান্নামে নিয়ে যাও। আল্লাহ পাবে তে এলেম মানুষ, অনেক হাদিস কোরআন বুঝাইছে। আল্লাহ বলে, ইন্নী আ'লামু মা লা তা'লামু, আমি আল্লাহ যা জানি তোমরা তাহা জানো না। আমার এই বান্দা কোরআন হাদিস পড়ে, কোরআন রিসার্চ করে, জেনে শুনে কত রকমের গুনাহ করছে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
সূরা ইয়াসিনের 65 মধ্যে আল্লাহ বলছে, কি বলছে? কিয়ামতের দিন, মুসিবতের দিন হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে, এবং আল্লাহ পাক তাদের মুখে মোহর মেরে দেবে, তাদের কণ্ঠ, তাদের সব কথা বলা হবে, তারা ধরা খেয়ে যাবে, জেনে শুনে গুনাহ করেছে। এই জন্য যারা জেনে শুনে গুনাহ করলো, শুধু আলেম না, যারা পণ্ডিত জ্ঞানী ব্যক্তি সবই জানে তারা। আল্লাহ রাসূল বলছে, এই পৃথিবীর বুকে তোমাদের আল্লাহ পাক সৃষ্টি করছেন, আল্লাহর গুণগান গাইবে, আল্লাহ ইবাদত করবে, আল্লাহর শুকর আদায় করবে। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবিল শাদীদ। যারা শুকর আদায় করলো তারাই ভাগ্যবান, আল্লাহ শুকর বাড়ায় দেবে, নিয়ামত বাড়ায় দেবে। যারা অস্বীকার করলো, শুকর আদায় করলো না, তাদের নিয়ামত আল্লাহ ছিনাই নেবে। আল্লাহ কাফি, আল্লাহ যা দিয়েছে যথেষ্ট, আলহামদুলিল্লাহ, শুকরান, আফাল্লাহ আকুল্লাহ আবাদান শুকরান। এই জন্য আল্লাহ পাক বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার দোস্তকে আমি রহমত দিয়া তৈরি গেছি। আমার এই দোস্ত যদি তোমাদের কাছে তার কাছে দাওয়াত দেয়, তিনি কি বললেন তোমরা শোনো, জ্ঞান অর্জন করো। রাসূল যে তোমাদের নিষেধ করছে সেটা প্রত্যাখ্যান করো, যেটা আদেশ করছে সেটা তোমরা পালন করো। আল্লাহ পাক বলছে সূরা বনী ইসরাঈলের বলা হয়েছে 14 নম্বর আয়াতে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিব। তোমার আপন কর্মের রিপোর্ট রাখো, তুমি নিজে যথেষ্ট। সেই রিপোর্টটা কি আপনি যে সকাল থেকে ঘুম থেকে উঠলেন, নামাজ পড়লেন জামাতে, নামাজ পড়া কোরআন পড়লেন, হাদিস পড়লেন, তারপর আল্লাহর কাছে একটু কাঁদলেন এবং হালাল রুজির জন্য জমিনে ছড়ায় পড়লেন, এরপরে কাজ শেষ করে আবার কোরআন হাদিস পড়লেন, রাইতে শোয়ার সময় দোয়া পড়লেন, আল্লাহুম্মা বি ইসমিকা ওয়া আমুতুন আহিয়া, আল্লাহ তোমার নাম নিয়ে ঘুমাইলাম, আল্লাহ মনে হয় আমি মৃত্যুবরণ করলাম, তুমি আবার আমাকে জাগৃত করো। এরপরে আপনি আল্লাহর কাছে বললেন নামাজের শুরুতে দোয়া দুরূদ পড়ে, আল্লাহ সকাল থেকে এই পর্যন্ত আমার দ্বারা কোনো কবিরা গুনাহ, সগীরা গুনাহ, শিরকি, বেদাতি যত রকম কঠিন গুনাহ করছি আল্লাহ শেষ নবীর উম্মত হিসাবে, মুসলমান হিসেবে ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দিব। সহজ। এখন আমরা খালি দুনিয়া দুনিয়া লিয়া খালি মরি। আমি অনেকের বলি, নেন একটা কোরআন হাদিসটা আমার কাছে নেন, পড়েন, জ্ঞান অর্জন করেন। এটি আনেন না, দিয়েন না, সময় নেই। খালি বলে সময় নাই, সময় নাই, সময় নাই। কেন রে মন ঘুমিয়ে রুলি, সজাগ রুলি না? কেন রে মন ঘুমিয়ে রুলি, সজাগ রুলি না? এমন সুন্দর কোরআন হাদিস কেন পড়লি না? কেন রে মন ঘুমিয়ে রুলি, সজাগ রুলি না?
কোরআনের বাণী যারা পড়েছে, কত জ্ঞান অর্জন করে দাওয়াত সাথে সাথে পৌঁছে দিছে। কেন রে মন ঘুমিয়ে রুলি, সজাগ রলি না? কোরআন হাদিসের পথে কেন তোরা চললি না? কেন রে মন ঘুমিয়ে রুলি, সজাগ রলি না? এই সেই কোরআন, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, the Holy Quran, complete code of life. অর্থাৎ পবিত্র কোরআনটা পুরাটাই সংবিধান। যাই হোক, আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাত পাওয়া যায়। সম্মানিত হাজিরিন, আমি বলতে চাই, আজ থেকে তওবা করুন, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না। বন্ধু বান্ধব সাথে, আত্মীয় সাথে যোগাযোগ রাখতে হবে, আত্মীয়তা ছিন্ন করা যাবে না, আত্মীয়তা ছিন্ন করা যাবে না। অতএব কারো বিরুদ্ধে গিবত গাওয়া চলবে না। আল গিবাতু আশাদ্দুল জিনা, গিবত গাওয়া মহাপাপ। এবং মরা বের মাংস খাওয়া যেরকম খায় ওই রকম ক্যাটাগরি উদাহরণ দিচ্ছি, নাউজুবিল্লাহি মিন জালিক, হারাম। আর চুগলখুরি এইগুলো করা যাবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে মুমিনকে নিজে যেটা করো না, অপরকে নির্দেশ দিও না। আমি যেটা করি না, অপরকে নির্দেশ দিব না। অতএব আমরা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখি এবং কোরআন যেভাবে আল্লাহ ডিরেকশন দিয়েছেন, সেই কোরআন মতো আমরা চলি। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতে হবে। কবে কখন আমরা কেউ জানি না। যদি জানতাম অমুক দিন আমার মৃত্যু হবে, মালাকাল মউত আমার জান কবজ করে ফেলবে, আমি লাশ হয়ে শুয়া থাকবো, 2 ঘন্টা পর, 6 ঘন্টা পর সমস্ত আত্মীয় স্বজন একত্রিত হইয়া সাদা মার্কিনে কাপড় দিয়ে পেঁচাইয়া গোসল করাইয়া খাট দিয়া কবরে নেওয়া যাবে। মিনহা খলাকনাকুম ফিহা ওয়া নুঈদুকুম মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আমাকে সৃষ্টি করেছে, আবার আমাকে মাটি থেকে জিন্দা করা হবে, তারাতান উখরা। আমাদের মৃত্যুর ভয় সবসময় থাকতে হবে, আরবি মেজাজ এগুলো দূর করতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, কোরআন হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত, কোরআন পড়তে হবে। এবং মক্কা মদিনার যাওয়ার যদি সামর্থ্য থাকে হজ করতে হবে। যারা নাকি সামর্থ্য থাকিয়া হজ করলো না, সে ইহুদি অথবা গোমরা হয়ে মারা যাবে। নাউজুবিল্লাহ মিন জালিমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।